আগের যুগের মানুষ দুই তিনটা বিয়ে করত। আমারেও কি করতে দিবা?
করবা, সমস্যা নাই।
সত্যি করতে দিবা?
হুম, কিন্তু
কিন্তু কি?
আমার থেকে কম বয়স হতে হবে।
কেন?
এমনি, বুঝবা না তুমি।
সত্যি কি তুমি আমারে করতে দিবা?
হ্যাঁ, করো, অনুমতি দিলাম।
বুঝছি রাগ করে বলতিছ।
আরে না, সত্যি।
তুমি কেমন বউ, হ্যাঁ? জামাইরে আরেকটা বিয়ে করার জন্য অনুমতি দাও।
আমার লাভ আছে তাই।
কি লাভ?
এই যে সারাদিন এত বড় বাসার কাজ সব আমাকেই করতে হয়।
হ্যাঁ, তো কে করবে শুনি?
ওই যে তোমার অন্য বউরা।
তার মানে?
মানে হলো তোমার অন্য বউদের দিয়ে আমি বাসার সব কাজ করাবো। এই জন্যই তোমাকে বিয়ে করার অনুমতি দিলাম।
নিজের সুবিধার জন্য নিজের জামাইরে অন্য মেয়ের হাতে তুলে দিবা? সত্যি আমি বিয়ে করবো আর অন্য বাসায় রাখবো, তারপর বুঝবা।
ওই বাবু, মজা করছি। আমারে রাইখা অন্য কারোর কাছে যাইও না। ওই জামাই। মাফ করো, এমন করো না।
করতে পারি একটা শর্তে।
কি শর্ত?
আজকে রাতে।
বুঝছি, বলা লাগবে না।
কি বুঝলা?
ওইটা যেটা তুমি বলতে চাইতাছো।
কি বলতে চাইছি বলো তো?
রাতে আদর করার কথা।
সবসময় মাথায় এইগুলো থাকে তাই না? আমি বলতে চাইছি রাতে আমাকে বিরিয়ানি রান্না করে দিতে হবে।
ও আচ্ছা, আগে বলবা না?
কি করে বলবো, তোমার মাথায় তো অন্য কিছু ঘুরতেছিল।
হইছে, আর খোঁটা দিতে হবে না।
আচ্ছা।